আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা সোলার ফ্যান নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই চমৎকার ভিডিওটা একবারে লো প্রাইজে, মানে একটা ওই স্টক লট আউটের যেই অফার থাকে না, সেই অফারগুলো পাবেন। আর এই সোলার ফ্যানে কিন্তু আরেকটা সুবিধা হলো, সেটা হলো আপনার এটাতে লিথিয়াম ব্যাটারি ভরে কিন্তু আপনারা চার্জার ফ্যান তৈরি করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা বিশ্বস্ত একটা শপ কিন্তু এটা, এটাতে কোনো নয়স হয় ভোগিসগি হয় না, এটা আপনারা জানেন।
না ভাই, হ্যাঁ আমার দরের দিকে দেন ভাইরা সবসময় আমার নেয়, মানে আপনার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে, যারা আপনার সাথে অ্যাড আছে, তাদের সাথে আমার বিজনেসটা এখনো পর্যন্ত হইতেছে।
হ্যাঁ
যারা একবার মাল নিছে তারা দশ বার নিছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আশা করি আমার এখান থেকে কোনো বগি সগি কেউ পায়নি, কেউ বগি সগি পায় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যদি আমার এখান থেকে কোনো দুই নম্বরই বগি সগি কেউ পায় থাকে, প্রমাণ দিলে তারা পঞ্চাশ হাজার জরিমানা দিবে, ঠিক আছে? তাই যা কত কথা আমার ঢোকার দরকার নাই।
মার্শাল্লাহ।
মেন বিষয় হলো এম, এটা হলো আমার কাছে হাই স্পিড মিম সুপার নামে। এই হাই স্পিড মালটা, এটা হলো আপনার একটা সোলার ফ্যান।
আচ্ছা আচ্ছা সোলার ফ্যান, আচ্ছা নয় ইঞ্চির ভিতরে,
হ্যাঁ, এই সোলার ফ্যান যেটা বলছেন নয় ইঞ্চির ভিতরে, কিন্তু এটা বারো ইঞ্চির বাতাস হবে ভাই। তবে আপনি এই যে বারো ইঞ্চির মধ্যে হাই স্পিড বাতাস হবে, বারো ইঞ্চির মোটর ভরা।
বারো ইঞ্চির বাতাস হবে, জি। আচ্ছা আচ্ছা
আপনি না, আপনি বলছেন না যে এটা একটা লিথিয়াম ব্যাটারি ভরে চার্জার ফ্যান বানানো যায়, এটা সেই মাল, লিথিয়াম ব্যাটারি ভরে চার্জার ফ্যানটা বানানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনলি মাত্র আমার কাছে পঁচিশ পিস আছে ভাই, মানে হাজার হাজার ছিল, মানে সবসময় আপনাকে ভিডিওতে বলা আছে হাজার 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 হাজার, কিন্তু আমরা এই যে এটা ভিতরে একটু ধরেন জগের ভিতরে আমরা এই আইটেমটা প্রোডাকশনে ঢুকছি তো জগের আইটেম শীতকালীন, এই জন্য আমরা এই মালটা আমরা পঁচিশ পিস আছে, ডিসকাউন্ট অফার অনলি মাত্র পাঁচশো টাকা রেট।
আচ্ছা, মাত্র পঁচিশ পিস, হাজার, যার যত পিস লাগে আর কি এমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকার মাল, আসলে রেট বলা ঠিক না, যেহেতু আমার কাছে মাল নাই আমি রেটের জন্য বললাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা রেট ধরুন, পঁচিশ পিস মাল আছে, এই পঁচিশটাই নিতে হবে, যে নিবে সে তার পঁচিশটাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এক দুই নম্বর হলো এটা সাবজেক্টটা, এটা কি একটু খুইলা দেখাইলে ভালো হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখান, অনেকেই বুঝতে সুবিধা হইব আর কি।
আচ্ছা তাইলে একটু খুইলা দেখাই দেই, যেহেতু এটা স্টক লটের শেষ মাল তো এই জন্য একটু খুইলা দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা দেখান লাগে না, এটা অনেকে যারা নিচ্ছে, এই যে আমি দেখাচ্ছি ওপেনলি দেখাইতেছি খুইলা।
আচ্ছা, তারপরও অনেকেই বুঝতে পারবো যে। আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশটা।
পঁচিশ পিসের মতো আছে। কয়টা আছে ভাই? হ্যাঁ
যদি কোনো ভাই প্রয়োজন হয়, আচ্ছা মাশাল্লাহ ভাই, ফ্যানের জটিল কিন্তু কালারটা, জি
এই যে পলে, এই যে দেখেন মালের এখন একটা ব্যাপার আছে, অনেকে বলতে পারে ঘটনা কি, অনেকে সন্দেহ করে যে কেন এতটা রেট কমে বা কোনো একটা কিছু আছে কিনা, কিন্তু কারণ থাকে এরকম ভয় পায় না, কোনো কিন্তু কারণ নেই ভাই।
সুন্দর করে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাদের এটা এটা হলো স্টকের শেষ মাল, আমি জগ দেখাইছি, জগগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে জগ,
এটা হলো আমরা এই প্রোডাকশনে ঢুকবো শীতের সময়। এই যে আমাদের মালটা লিথিয়াম ব্যাটারি ভরে এটা চার্জার ফ্যান বানাইতে পারবো।
আচ্ছা মাশাল্লাহ, এটা পিছনে পর্যাপ্ত জায়গাও আছে।
মাল কিন্তু এইটাই, দ্বিতীয় আমি কিন্তু ইনটেক খুলছি, দ্বিতীয় কোনো অপশন নেই।
হ্যাঁ
অতএব এই যে দেখেন, ধরেন ক্যামেরাটা, এই যে পঁচিশ পিস আছে অনলি মাত্র পাঁচশো টাকারে।
পঁচিশ পিস আছে
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি থাকেন এই ভিডিওটা ছাড়ার আগে নিলে নিতে পারেন। এই ভিডিও আপনি ছাড়লে তো হাজার হাজার ফোন আসবে, কার ভাগ্যে আছে আমি জানি না।
ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
এই হলো এই হলো বিষয়, পাঁচশো টাকা প্রাইস। আর এই কোনাটা একটু ধরেন, ওখানে তো আমি যাইতে পারতাছি না।
আচ্ছা, এই যে এটা, এটা হলো বারো ইঞ্চির যেটা, আচ্ছা Solar fan.
কোনাটা হ্যাঁ, কোনাটা হ্যাঁ, এটা বারো ইঞ্চি টেবিল solar fan. হ্যাঁ এটা হ্যাঁ দূরের থেকে টেবিলটা ধরেন, এখানেও লিথিয়াম ব্যাটারি চার্জার ফ্যান বানাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা আমাদের কাছে ছাব্বিশ পিস আছে অনলি মাত্র ছাব্বিশ পিস।
অনলি ছাব্বিশ পিস,
হুম ছাব্বিশ পিস আছে। এটার প্রাইস হলো আপনার ছয়শো টাকা রেট ধরুন, ছয়শো ছয়শো ছয়শো।
মাত্র ছয়শো। আচ্ছা, এটার সাথে কি ভাই কার্টন থাকবে না?
হ্যাঁ
কার্টন থাকবে?
হ্যাঁ হ্যাঁ দুই পিস করে কার্টন থাকে, ধরেন এটা দেখাইতেছে, এই যে দুই পিস করে কার্টন থাকে, ছাব্বিশ পিস আছে, হ্যাঁ দুই পিস করে কার্টন পাইবেন।
কার্টন কার্টন এই যে এই যে এই যে আচ্ছা আচ্ছা কর্কেটের কর্কেটের কার্টন। আচ্ছা
আর যারা মাল্টিপ্লাগ নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, যে মাল্টিপ্লাগ এটা ভিতরে এই কথা এই ভিডিওর ভিতরে ছাড়িয়ে দিই, যারা মাল্টিপ্লাগ কারখানা খুঁজতেছেন আপনারা মাল্টিপ্লাগটা আমাদের কাছে ব্যাপকভাবে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভিডিওটা এই পর্যন্ত থাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।